ডোমকলে মুখ্যমন্ত্রীর জন্মদিনে মানবিক বার্তা, শীতবস্ত্র বিতরণে যুব তৃণমূল নেতাদের উদ্যোগ। 5ই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে ডোমকল পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। শীতের কনকনে আবহাওয়ার অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ নেন ওয়ার্ডের যুবনেতা মোহাম্মদ সেলিম ইউসুফ। এই কর্মসূচিতে এলাকার বহু অসহায় ও অসুস্থ পরিবারের হাতে প্রয়োজনীয় শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সকলের মিষ্টিমুখ করিয়ে আনন্দঘন পরিবেশে দিনটি উদযাপন হয়। শীতবস্ত্র পেয়ে খুশি এলাকার মানুষজন। এই মানবিক উদ্যোগের জন্য উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আশীর্বাদ জানান। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতি বছরই মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে মোহাম্মদ সেলিম ইউসুফের উদ্যোগে এ ধরনের সমাজসেবামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। শীতের সময় এই সহায়তা বহু দরিদ্র পরিবারের কাছে বড় ভরসার জায়গা হয়ে উঠেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডল, মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাহুল মণ্ডল, যুবনেতা মোহাম্মদ সেলিম ইউসুফ সহ দলের অন্যান্য নেতৃত্ব। মানবিকতার এই কর্মসূচিকে ঘিরে এলাকায় ইতিবাচক সাড়া পড়েছে এবং সমাজের পাশে থাকার বার্তা আরও একবার উঠে এসেছে।
কর্মসূচি বলতে গেলে এটা তো 10 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ডের যুবনেতা সেলিম ইউসুফ, আমাদের রাহুল যুবনেতা এবং তৌসিফ, আরও ওয়ার্ড সভাপতি সব বিভিন্ন এই ওয়ার্ডের বুথ সভাপতি, এরা বস্ত্র বিতরণ করলো দিদির জন্মদিন উপলক্ষে এবং সেই সঙ্গে ওরা কেকটা একটু দিদিকে ভালোবাসা বিনিময় দেওয়ার যা যেটা হয় সেটাই করলো সব যুব ছেলেরা। তো সেইখানেই আমি উপস্থিত আছি। দিদির জন্মদিনকে তারা দিদিকে ভালোবেসে দিন গোটা দিনই বিভিন্ন সেবামূলক কাজের মধ্যে দিয়ে কাটিয়েছে শুনছি। অনেক দুস্থ মানুষকে, অসহায় মানুষকে শীতবস্ত্র উপহার দিয়েছে। এর আগেও 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে এরা ব্যাপক হারে দিদির কথা মতো প্রত্যেকটা বুথে বুথে শীতবস্ত্র বিতরণ করেছে। আবার আজকে দেখছি জন্মদিনে আবার নতুন করে শীতবস্ত্র উপহার করলেন এবং ওনার জন্মদিনের শুভেচ্ছা জানাতে কেক কেটে একটু।